আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আপনারা অনেকেই অবগত আছেন দর্শনা ইঞ্জিনিয়ারিং একটি আধুনিক থেকে আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী ধারাবাহিকতা আপনারা যে সকল চলা বা খড়ি তৈরি করেন বাজার স্পটে বিক্রয় করেন অনেক গাছের গুড়ি রয়েছে যে গুড়িগুলো দিয়ে আপনারা খড়ি তৈরি করবেন সেই খড়ি খড়িগুলো কিভাবে তৈরি করবেন আমি সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এই মেশিনটা আপনারা দেখুন এখানে আপনারা গুড়ি সাইজ একটা করবেন এই দূরত্ব অনুযায়ী ছোট করবেন বড় করবেন এখানে কাটিং করার জন্য এই মেশিন ব্যবহার করবেন এখানে রয়েছে আপনারা দেখুন এখানে গাছের গুঁড়ি গুলো পাট পাট যেভাবে সাইজ করা যায় ঠিক সেভাবে সাইজ করতে পারবেন বিভিন্ন সাইজের করে নিয়ে সম্পূর্ণভাবে এটা যখন আপনারা ব্যবহার করবেন এই মেশিনটা কিন্তু সম্পূর্ণ আপডেট চায়না থেকে এসছে আপনারা দেখুন এটা এক স্থান থেকে অন্য স্থানে বহন করার জন্য দুটি চাকা রয়েছে যেটা আপনারা এই স্থানে বহন করে নিয়ে যেতে পারবেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে যে গুড়িটা তৈরি করার পরবর্তীতে যখন সাইজ ভাবে কাটিং হয়ে যাবে তার পরবর্তীতে কিভাবে চলা তৈরি করবেন আপনারা দেখুন এই যে আমরা কিছুটা করার চেষ্টা করেছি দেখুন আপনারা এখানে সাইজ ভাবে চলাটা তৈরি আসবে ফিনিশিং ভাবে আপনারা যেমন সাইজের চলা তৈরি করতে পারবেন এখানে এটা ঘূর্ণায়মান ভাবে ঘুরতে থাকবে এবং এখানে আপনারা এখানে ধরবেন যখন ধরবেন তখন সুন্দরভাবে এটা ফিনিশিং ভাবে চলাটা সাইজ ভাবে তৈরি হয়ে যাবে আপনারা দেখুন এই গ্যাসের গুড়িগুলো কিন্তু এই ঠিক सेम এভাবে চলা তৈরি হয়ে যাবে এবং আপনারা চাইলে বাজার স্পটে বা যে কোনো স্থানে এই মেশিনগুলো স্থাপন করে চলা তৈরি করে বিক্রয় করতে পারবেন যেটা সম্পূর্ণ আপডেট ব্যবসার জন্য সুবিধাজনক আপনারা চাইলে একটা মেশিন কোয়ায় করতে পারেন যেমন চাইলে সাইজ করা মেশিনটা কোয়ায় করতে পারেন অথবা চলা তৈরি করার জন্য এই মেশিনটা কোয়ায় করতে পারেন আমাদের কাছে যদি চান যে দুইটা সেটিং নেবেন দুইটা দিয়ে রাখবো আমরা আর আপনারা যদি চান না আমাদের একটা প্রয়োজন তাহলে একটা নিতে পারেন দুইটা নিলে দুইটা নিতে পারবেন ঠিক এই মেশিন পুরো ডর্সনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে দিয়ে থাকেন সরাসরি আর এই মেশিন থাকে আপনারা দেখতে পাচ্ছেন এটা তো মোটর রয়েছে এখানে মোটর রয়েছে 5.5 হর্স পাওয়ার আপনারা দেখুন এটা 5.5 কিলোওয়াট যেটা 6 হর্স পাওয়ার মোটর হবে আপনারা দেখুন 5.5 কিলোওয়াট আর এটাতে থাকে আপনার 4 কিলোওয়াটের মোটর আপনারা দেখুন যেটা 5.5 হর্সের মোটর 4 কিলোওয়াট আপনারা এই ফোর কিলো ওয়াটের মোটরটাও পেয়ে যাবেন এই মেশিনের সাথে অল কমপ্লিট সেটা থাকবে এটাতে থাকবে দুইটা মোটর আপনারা দেখুন এখানে একটা মোটর রয়েছে এখানে আর একটা মোটর রয়েছে এই দুইটা মোটরের কাজ হচ্ছে এই মোটরটা যখন ব্যবহার করবেন এই মোটরটার কাজ হবে এই মেশিনটা সরানো এবং দূরে নিয়ে যাওয়ার জন্য ব্যবহার হবে এটা আগে পিছনে করার জন্য সিস্টেম হবে এই মোটরটা আর এই মোটরটার কাজ হবে আপনাদের এই যে ব্লেডটা চালানোর জন্য আপনাদের বেলারটা যখন ঘুরতে থাকবে এটার কাজ হবে এই মোটরটার জন্য এই ঠিক এই মেশিনে দুইটা মোটর পেয়ে যাবেন আর ওই মেশিনের ক্ষেত্রে একটা মোটর আপনারা দেখুন এখানে কিন্তু গিয়ার সিস্টেম আপনারা যেটা দেখতে পাচ্ছেন এখানে বেল্টের সাথে সংযোগ রয়েছে এই মেশিনটা এটা সাথে সংযোগ করে দিলে এটা ভেতরে গিয়ার সিস্টেম রয়েছে পেনিয়াম যেটা পেনিয়ামের মাধ্যম দিয়ে এটা ঘুরতে থাকবে এটা কিন্তু সবথেকে হাডি এবং মজবুত আপনারা যখন চলা তৈরি করবেন সেটা কিন্তু হার্ডি এবং মজবুত হতে হবে তা না হলে আপনাদের এটা কিন্তু পারফেক্ট ফুল হবে না আর এটা নিয়ে আপনারা খুব ইজি ভাবে ব্যবসা করতে পারবেন যার জন্য এই মেশিনগুলো যদি ক্রয় করতে হয় আমাদের স্ক্রিনে থাকা নম্বরে কল করতে হবে স্ক্রিনে থাকা নম্বরে কল করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যে আমরা এই মেশিনারিজ গুলো পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব আর যদি সরাসরি নিতে চান চলে আসতে হবে আমাদের ঠিকানা আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা দামোদর উপজেলা দর্শনা দর্শনা বাস স্ট্যান্ড পল্লী বিদ্যুৎ অফিসের কাছে আমাদের হেড অফিস আপনারা চাইলে এখান থেকে সরাসরি এসে দেখে শুনে নিতে পারেন যেটা চলা করার জন্য সবথেকে সুবিধা যে সকল ভাইরা অনেকেই রয়েছেন যে ব্যবসা করে থাকেন যে খড়ি বিক্রয় করেন সে খড়ি বিক্রয়ের জন্য আপনাদের অনেকটা লেবারের জন্য টাকা ইনভেস্ট করতে হয় সে লেবারের প্রয়োজন হবে না জাস্ট একটা মেশিনের মাধ্যম দিয়ে আপনারা সুন্দরভাবে লেবারের কাজ করতে পারবেন দৈনিক আপনারা মিনিমাম পঁচিশটা লেবারের কাজ অ্যাপ্লাই করতে পারবেন এই মেশিনের মাধ্যমে যেটা পঁচিশটা লেবারের অধিক কাজ করে দেবে এই একটা মেশিনে তার দেরি না করে দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের ঠিকানা আমাদের লোকেশন আর একবার জানাই চুয়াডাঙ্গা জেলা দামহদ উপজেলা দশ দশ না বাস স্ট্যান্ড পল্লিক অফিসের পাশে আমাদের হেড অফিস আপনার তাহলে এখান থেকে সরাসরি নিতে পারেন বেরি না করে অতি দ্রুত আপনাদের ব্যবসার সুবিধার জন্য এই মেশিনগুলো সংগ্রহ করুন সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি খোদাফেজ